আপনার কি কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আছে?
Oh my God, bro. Oh, hell no, man.
একটু সুন্দরভাবে বিক্রি কর, একটু ইউনিক আইডিয়া ইউজ কর। ফুল আছে লাস্ট,
সুন্দর মেয়ে দেখলে তো মানুষ এমনিই কিনে, বিক্রি করা লাগে নাকি?
এদিকে সুন্দর কে বাংলাদেশ ব্যাচ কাটতাম না।
মানুষ আইসলে।
আইসলে, আচ্ছা মানুষ আইসলে। আরে তোরা বেটা মানিজ্জত রাখবি না, এই যে ওর চোখটাকে চালুতে। আরে খা, আরে খা, আরে ওর মন যেতেছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, আজকের ভ্লগটা হবে একটা ফান ভ্লগ। এর আগের ভ্লগ আপনারা দেখছেন যে 50 ঘন্টা আমি না খেয়েছিলাম, এন্ড ওইটার আগে একটা হরর ভ্লগ দেখছেন। সো এই কারণে আমি ভাবলাম আমার এরপরের আরেকটা যে ভ্লগ আসতেছে ওই ভ্লগটা আরও বেশি ইন্টারেস্টিং, আরও বেশি সুন্দর হবে। কিন্তু ওই ভ্লগটা এখনও শ্যুট করি নাই, কালকে শ্যুট করব, তারপর এডিটিং আছে, এইসব মিলে 6-7 দিনের একটা গ্যাপ আছে। এই কারণে ভাবলাম যে এই গ্যাপের মধ্যে সুন্দর একটা ফান ভ্লগ দিয়ে দেই। সো ইয়েস, আজকের ব্লগটাই হচ্ছে সেই ফান ব্লগটা। অ্যান্ড এই ব্লগটার মধ্যে আমরা দুষ্টামি করব, নাচানাচি করব, লাফালাফি করব, বাস এটাই করবো, আর কিছু করবো না, এটাই করব। সো এখন ঘড়িতে বাজে সন্ধ্যা 6:30, অ্যান্ড একটু পর আমাদের একটা বিয়ের প্রোগ্রাম আছে। অ্যান্ড এই বিয়ের প্রোগ্রামের মধ্যে আমরা ফান করবো, দুষ্টামি করবো। অ্যান্ড এই যে আপনারা দেখতেছেন এদিকে আমার একটা ভ্লগ চলতেছে, এই ভ্লগটা বানাইতে আমার এত পরিমাণ কষ্ট হয়েছে, এত পরিমাণ পেইন লাগছে এই ভ্লগটা বানাইতে। সো আপনারা যদি 50 ঘন্টা না খেয়ে থাকার এই ভ্লগটা দেখেন নাই, তাহলে তাড়াতাড়ি যান দেখে আসেন। আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতেছি আপনাদের এটা 100% ভালো লাগবে, because আমার আব্বু আম্মুর এই ভ্লগটা অনেক বেশি ভালো লাগছে। অ্যান্ড আমিও বলি, আমার এই পর্যন্ত আমি যতগুলো ভ্লগ বানাইছি সবগুলোর মধ্যে এইটা হইতেছে হলো আমার বেস্ট। এইটা আমার 50 ঘন্টা আমি কোনো কিছু পান করবো না, কোনো কিছু খাবো না। আমি যদি 50 ঘন্টা টিকে না থাকতে পারি তাহলে আমার এই পর্যন্ত ইউটিউব থেকে আমি যত টাকা ইনকাম করছি সব টাকা এই যে পিছে দেখতেছেন না, এই দুজনকে আমি দিয়ে দিব।
এন্ড এই সিদ্ধান্তটা আমার লাইফের সবচেয়ে ভুল সিদ্ধান্ত ছিল, কিন্তু কেন?
যেমনি হোক করে খাওয়াইতে হবে। আচ্ছা তুমি কি করবা টাকা দিয়া?
এই দুজন নিজে সবটা দিয়ে চেষ্টা করেছিল আমাকে 50 ঘন্টা আগে খাওয়ানোর, যাতে তারা টাকাটা জিতে যায়।
আমার সত্যি বলতে একদমই ভালো লাগতেছে না, এমন লাগতেছে।
কিন্তু 50 ঘন্টা আমাকে না খেয়ে না পান করে থাকতে হবে। এই সময় আমার শরীরে যা হয়, আমার সাথে যা যা ঘটে, এমনকি হসপিটালে নিয়ে যাওয়ার প্রয়োজনও হয়ে গিয়েছিল।
তুমি কিছু খায় না?
এইটা আমার বেস্ট। অ্যান্ড আমার এদিকে একজন ভিউয়ার আছে, দেখবেন আমার ভিউয়ারকে, এই যে আমার ভিউয়ার, এই যে hello hello Leo. Alright guys, এখন নাবিলকে একটা আমি ফোন দিব। অ্যান্ড নাবিলকে ফোন দিয়ে বলবো নাবিলের একটা জিম ক্রাশ আছে। নাবিল যেদিকে জিম করে ওদিকে নাবিলের একটা ক্রাশ আছে। তো নাবিল তো জানেন আমি ভ্লগ করতেছি। তো এখন আমি নাবিলকে একটা ফোন দিব অ্যান্ড নাবিলকে ফোন দিয়ে একটু দুষ্টামি করবো। নাবিলের একটা ক্রাশ আছে, ওই জিম করে তো, ওর জিমের ওইদিকে ওর একটা ক্রাশ আছে, তো ওইটার কথা জিজ্ঞেস করি ওর রিয়াকশনটা কি হয়। ফোন দিছি নাবিল রে। হ্যালো,
হ্যালো।
হ।
কই তুই?
বাসায়।
যাবি না?
হ।
কি পরবি?
Oh my God, bro.
Yeah, pant.
Pant তো পরবি স্বাভাবিকই, এটা তো স্বাভাবিকই।
শার্ট।
হ্যাঁ, আরে না, তুই আসিস তো।
এই মিয়া।
এক একটা টাস্ক করবি, 200 টাকা করে পাবি।
নগদে?
নগদ, একদম হাতে 200 করে।
আচ্ছা। আচ্ছা।
এদিকে সবচেয়ে লাস্টের টাস্কটা হইব হইলো, তুই জামাইয়ের কানে যায় কবি যে ভাই আমি দাওয়াত পাই নাই, খিদা লাগছিল খাইয়া যাইতেছে।
আচ্ছা, দেখি। এই মিয়া, মান সম্মান যাইবো গা।
তুই আরে অ্যাক্টিং করবি যে ভাই আমি তো দাওয়াত পাই নাই, খিদা লাগছিল খাইয়া যাইতেছি, বুঝছস? আরে নেট গেছে আমার। মেন কথাই তোরে শোনাই নাই।
আচ্ছা।
বুঝছস?
লগে।
জামাইয়ের কানে যা কবি যে ভাই আমি তো দাওয়াত পাই নাই, এমনি খাইয়া যাইতেছে, কিছু মাইন্ড কইরান না।
আচ্ছা দেখি, পরিস্থিতি বুঝা।
এটাই তো ট্রিক্স। আরে না, এটা মেন জিনিস তো।
আমি তো পরিস্থিতি বুঝা যদি পরে তুমি একটা আকাম বাড়ায় দিবা, তখন আমি সামনে খাড়ায় থাকো।
আরে আমি কি আকাম বাড়ামু
তো তুমি করো, আমি ক্যামেরাম্যান।
এটার মধ্যে? আরে ওই তো আমারে চিনে,
চিনবো না, চিনবো না।
ওই ছোট থেকে আমারে দেখছে।
আমারও দেখে তোমার ব্লগে।
তোরে তোরে দেখছে ঠিক আছে, কিন্তু এত মাথায় থাকবো না। তো তুই খালি যে কবি যে ভাই আমার খুব খিদা লাগছিল, আমি দাওয়াত পাই না, এমনি খাই গেলাম, কিছু মাইন্ড কইরেন না।
ওকে, ঢুকছো কেমনে ভিতরে? ঢুকতে না বলে ইয়া লাগবো, কাজ লাগবো।
আরে কবি ঢুকে গেছে যেমনে তেমনে, ভিড়ের ভিড়ের মধ্যে দিয়ে ঢুকে গেছে। আচ্ছা, এই জিমে যাস না?
ভাই ভাই, মজা লইতেছো তুমি।
জিমে যাস না?
হ।
খালি জিম খালি থাকে?
হ, এখন খালি থাকে। 3টা বাজে যাই না। খালি থাকে।
এখনো কথা কস নাই?
কার লগে?
কার লগে আবার?
আরে ওটি খাও মিয়া, বাদ দাও। জীবনে কত আসে যায়।
কি হইছে হঠাৎ কইরা পুরা চেঞ্জ?
কি চেঞ্জ?
তুই তোর কথা।
উইন্টার আসতেছে, নিজেরে চেঞ্জ করতে হইব।
হ্যাঁ, ওই দাম দেয় নাই?
না।
তো?
তো কি দরকার কি খোদাই? আরে ভাল লাগে না মিয়া, আমি তোমার কমুনে।
কি হইছে?
তুমি ফোনের মধ্যে আগের বারও কি না কি করছো।
কি করছি আমি?
মিয়া, লাইভ কইরা ছাইরা দিছো, তুমি কামটা ঠিক করো না একটা।
এন্ড গাইস, আমার অতীতের একটা ভুলের কারণে এইবার আমি নাবিলকে ফাঁসাইতে পারতেছিলাম না। আমি কয়েকদিন আগে একটা লাইভ করি এন্ড ওই লাইভের মধ্যে আমি নাবিলের ক্রাশের কথা জিজ্ঞেস করি এন্ড ওই লাইভে নাবিল এত কিছু বলে ওর ক্রাশের ব্যাপারে এন্ড তারপরে প্রচুর ঝামেলা হয়েছিল।
আরে না, কেউই পড়ায় নাই।
তো?
তো কি কিচ্ছুই হয় নাই, আমিও কথা কই নাই, ওইও কথা কয় নাই।
কোনো তো ঘাপলা আছে।
না, কোনো ঘাপলাই নাই সত্যি।
হঠাৎ তুই এত চেঞ্জ হয়ে গেলি?
হ ভাই, মোটিভেশন পাইছি অনেক।
দুই দিন আগে তুই আমার মেসেজ দিয়ে কইলি ভাই আজকেও দেখছি ক্রাশ রে, কিন্তু কথা কইতে পারলাম না।
আর দেখি একটা বেটার খুঁজতেছি, আমি কইতাছি এমন তো আমার একটা ধরতে হইব যে আমার সাথে ম্যাচ খায়।
তো ম্যাচ খাই তোর।
আমি আমি আমার ফ্যামিলি যেমন ওই রকম।
আরে ভাই, শুরুতে কার ওই ম্যাচ হয় না, থাকতে থাকতে টাইমে টাইমে ম্যাচিং হয়, পারফেকশন একবারে তো আর পাবি না তুই।
আচ্ছা, আমি তোমার লগে দেখা হইলে কমনে সব খুঁজলা, তারপর আবার তুমি রেকর্ড টেকর্ড কইরা ফেলাইলে।
এইটুক বিশ্বাস করস না বাইরে, এইটুক বিশ্বাস করস না।
তুমি যা করছো ওই দিন, আমি যে কি কমরে ভাই।
গাইস, একটা মিস্টেক হয়ে গেছে যে এর আগে আমি একটা লাইভ করছিলাম, ওই লাইভের মধ্যে আমি নাবিলের কল দেওয়ার ক্রাশের কথা জিজ্ঞেস করছিলাম, ওই সময় অনেক কিছু বলছিল অ্যান্ড আপনারা চাইলে ওই লাইভটা দেখতে পারেন। অ্যান্ড ওই সময় ওই লাইভ আমাদের ফ্যামিলির, তারপর আত্মীয় স্বজন সবাই দেখছে। তারপর নাবিল প্রচুর প্যারা খাইছিল, এই কারণে আজকে ওই আর বিশ্বাসই করতে পারতেছে না। ওই আজকেও বলতেছিল যে ভাই তোমারে কিছু বলতে পারব না, তুমি মনে হয় রেকর্ডিং করতেছো, যা বলার সামনাসামনি বললাম। অ্যান্ড আসলে আমি রেকর্ড করতেছিলাম কিন্তু বাইচে গেছে। সো এখন ঘড়িতে বাজে 7টা অ্যান্ড 8টা বাজে আমি রেডি হব। সো তখন দেখা হচ্ছে, keep watching.
Alright guys, so right now আমি 50% রেডি হয়েছি, বাকি 50% রেডি হওয়া বাকি আছে। কিন্তু আমি রেডি হওয়ার আগেই ওই রেডি হয়ে এসে পড়ছে পার্লার থেকে। অ্যান্ড এখন আমি ওর উপর একটা টেস্ট করবো যে ওর যে ব্রেন আছে, ওর যে আইকিউ আছে, এটা কতটুকু ফাস্ট, ওর মধ্যে বিজনেস মাইন্ডসেটটা কীরকম আছে অ্যান্ড এটা কীভাবে করবো, let's see. And guys, or IQ test বা ওর যে বুদ্ধি আছে, এই বুদ্ধির টেস্ট আমি কীভাবে করবো, পড়ে গেছে সমস্যা নেই, আমাদের কাছে অনেকগুলো আছে। এই যে এদিকে একটা ফুল দেখতেছেন, খুবই সুন্দর একটা ফুল। মনে কর তুই একজন বিজনেস ওম্যান, বানাইছে তো উই, এটা উই বানাইছে। মনে কর তুই একটা বিজনেস ওম্যান, আমি তোর কাস্টমার। এখন মনে কর যে এই ফুলটা আমার কাছে বিক্রি করতে হইব তোর, তুই তোর আইকিউ ইউজ কর যে কেমনে বিক্রি করবি।
শুরু করবো?
হ্যাঁ বিক্রি কর, এটা তোর ফুল, তুই তোর কাস্টমার কাছে বিক্রি করবি না, তুই আমার কাছে আসবি যে স্যার কিনবেন কিছু, কি ব্যবসা করে?
মানে তুমি এসে কিছু বলবা না? হাই স্যার, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনার কি কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আছে?
Oh my God, bro. Oh, hell no.
আছে
আমি ফুল বিক্রি করার কথা বলছি, ফুলের সাথে গার্লফ্রেন্ডের কি সম্পর্ক?
না? থাকে, তুমি আগে বলো।
আছে আবার নাইও।
তো আপনার গার্লফ্রেন্ডের সাথে কি ঝগড়া টগড়া হয়েছে? তাহলে ফুল নিতে পারেন। এই যে দেখেন আমাদের আর কতগুলো ভ্যারাইটি আছে, এখান থেকে সবচেয়ে বেশি সুন্দর হলো এটা।
কিছু ইউনিক ট্রাই কর, ইউনিক।
যাই হোক,
এই যে ক্যামেরাটা এদিকে আছে, ফুল ফেস যদি এদিক ঘুরে দেস ক্যামেরাতে তো মানুষ দেখবো যে গাধে কি লেজ।
তার কি বলবো।
বিক্রি করবে এটা। গাইস we এত লেম ভাবে বিক্রি করতেছে, এদিকে লিওর রিয়াকশনটা দেখেন কি রিয়াকশন দিয়ে রাখছে যে এত ফালতু সেলস ওম্যান। একটু সুন্দরভাবে বিক্রি কর, একটু ইউনিক আইডিয়া ইউজ কর। এই যে মানুষ দেখতেছে, এইদিকে যারা ব্লগ দেখতেছে, এমন হইতে পারে যে তুই সুন্দরভাবে যদি বিক্রি করতে পারোস মানুষ তোর থেকে ফুল কিনতে পারে। সত্যি সত্যি এটা একটা আইডিয়া দিতেছি তোর বিজনেসটারে গ্রো করার, একটু সুন্দর মতন বিক্রি কর।
ভাইয়া দেখেন এই ফুল, না না স্যার বলে তো, সরি
সম্মান না দিলে কিনতাম না।
স্যার দেখেন তো এই ফুলটা। আচ্ছা না এটা তো না ফুলটা
গাইস একটা সিঙ্গেল ফুল বেচতে পারতেছে না, ওই বলে ব্যবসা শুরু করবো, সরি ব্যবসা করে, ঠিক মতন বিক্রি কর।
কাইটা দিও। স্যার দেখেন আমাদের নিউ কালেকশন আসছে, এটা কি আপনি নিতে যাচ্ছেন?
নিউ কালেকশন আসছে ভাই, নিউ কালেকশন আসছে, এটা কাদের বলে?
যদি আপনি এটা নেন,
যারা ওল্ড কাস্টমার আছে। আমি তো নিউ।
দেখেন আপনি যদি এটা নেন আপনাকে এটারও ফ্রি দিব।
গাইস আমি একটা সত্যি কথা বলি, এই যে আমরা যে ওরে বলছিলাম যে তুই এটা বিক্রি কর, এটা আমি ওরে আরো 10 মিনিট আগে বলছিলাম যে তুই একটু প্রিপারেশন রাখ যে কেমনে কি বলবি। এত কিছুর পরে ওই ক্যামেরার সামনে আইসা কেমন করতেছে, তোতলাইতেছে, তোতলা। ঠিক মতন বিক্রি কর, মনে কর যে পুরো দুনিয়াতে এই একটাই ফুল আছে লাস্ট।
সুন্দর মেয়ে দেখলে তো মানুষ এমনিই কিনে, বিক্রি করা লাগে নাকি?
এদিকে সুন্দর কে কি সুন্দর মতন বিক্রি কর না, ঝোপ কি করবি তুই? ওরে থার্ড ডিগ্রি ট্রিটমেন্ট দিতে হবে। এটা কেমনে জানেন? ওই যে শাহবাগের মধ্যে জামের মধ্যে ফুল বিক্রি করে না, ওরে ওদিকে ছাইড়া দিতে হবে যে আপা একটা ফুল নেন না আপা, বিক্রি কর সুন্দর, সিরিয়াসলি, একদম সিরিয়াস, একদম সিরিয়াস।
যাও। শোনো শোনো হয়েছে। আরে মনে করছিলাম ভাই, ভুলে গেছি, মাত্র মনে করছিলাম। জানেন এই ফুলের, না না স্যার আপনি কি এই ফুলটা নেবেন? এই ফুল একটা স্পেস
উসপে তুই বাংলাতেই বেচ, তোর ইংলিশে বেচা লাগবে না, বাংলাতেই বেচ, কাটতাম না, বাংলাতে বিক্রি কর।
আমি মেকআপ,
এত সিম্পল জিনিস তুই পারতেছিস না, একটা ফুল বিক্রি করবি তুই তো ওই মুখ দিয়া কথাই বাইর করতে পারে না, বিক্রি কি করব?
এটা স্পেশাল দিক জানেন?
ঠিক মতন বিক্রি কর বেটা।
দূর আমি পারি না।
একটা তুই ফুল বিক্রি করতে পারস না, একটা ফুল, ক্রিয়েটিভিটি নাই।
এটার স্পেশাল দিক জানেন কি?
কি
এটা কেনার পরে মানুষ বুঝে, এটা আমরা বলতে পারি না যে এটা স্পেশাল দিক। আসলে এটা কেনার পর মানুষ বুঝে। আমি জোক বলতেছি না তো, এটা সত্যি।
চুলটা ঠিক করেন, ছাপড়ি লাগতেছে। পারে না গাইস, তুই পারে না। এখন আমরা যাবো শিয়াব বিয়ার কাছে, দেখবো যে শিয়াব বিয়াকে আরেকটা জিনিস বিক্রি করতে বলবো, দেখবো যে শিয়াব বিয়া পারে কিনা। এন্ড ওর মধ্যে যে আইকিউ আছে -100 না -1000 আইকিউ, কিচ্ছু বলার নাই। অলরাইট গাইস, আমাদের সেকেন্ড পার্টিসিপেন্ট কে শিয়াব বিয়া, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, সময় নাই মিয়া।
আরে
এন্ড তুমি কি কি বিক্রি করবা? শিহাব ভাইরে কি বিক্রি করতে দেওয়া যায়?
Makeup brush.
Makeup brush, ঠিক আছে। শিহাব ভাই এইটা বিক্রি করবো। তুমি মনে করো বিজনেসম্যান আর আমি কাস্টমার, তুমি আমার কাছে বিক্রি করো এটা।
ঠিক আছে, এটা অনেক অনেক দামি একটা মেকআপের ইয়ে করা ব্রাশ।
আমি কাস্টমার। এটা কি ব্র্যান্ডের?
এটা দাম হলো বেশি না, এক্সপেন্সিভ বেশি না, যোগাযোগ দিতে পারবেন।
আমি এটা কিনুম কি কারণে? মানে এটা কোনো গুণ আছে? আমি কেন কিনুম এটা? আমি স্বাভাবিক না, আমি এটা কি কারণে কিনুম?
হ্যাঁ, আপনি যদি মনে করেন আপনার ওয়াইফ বা গার্লফ্রেন্ড যদি আপনি বাইরে যায় তখন এই ব্রাশ লাগবে, যদি আপনিও করতে চান আপনিও ব্রাশ দেয়া মেকআপ করতে পারবেন।
সর্বপ্রথম বিক্রি করবেন ওয়াইফ আর গার্লফ্রেন্ড বাদে। আমি কিনবেন আর বেচবেন আমার কাছে, ওয়াইফ গার্লফ্রেন্ডের কাছে দৌড়াইতেছে খালি।
আচ্ছা আচ্ছা, আপনি কি মেকআপ করেন?
করতেও পারি, এটাকে আমি বলুম নাকি?
হ্যাঁ, মেকআপ করলে তাহলে এটা তো লাগবে, মেকআপের জন্য এটা লাগবে, ঠিক আছে, কারণ এটা হলো ব্রাশ।
আর ডিফারেন্ট কিছু ট্রাই করেন, ডিফারেন্ট মজা পাইতেছে না।
আচ্ছা, আর কি নিতে চান বলেন?
আর কি? আরে আপনি এটা বেচবেন আমার কাছে, আমি আর কি নিমু আজব তো। এটা বেচবেন আমার কাছে।
আচ্ছা, এটা অনেক গুণ আছে, ঠিক আছে, এটা অনেক গুণ আছে, যেমন দেখেন, ঘুরে দেখেন একটু।
হ্যাঁ, ও মা, এটা গুণ আছে, কাস্টমারের হাতাহাতি করতে আছে, এটা তো ঠিক না।
আচ্ছা, আপনার একটু সাজা দিই, দেন সাজা দিই।
এটাই বিক্রি করতে দিয়েছিলাম, তুমি এটাই বিক্রি করো আমার।
আচ্ছা স্যার, এটা নিতে পারেন আপনি, এটা অনেক সুন্দর একটা ফুল, আপনি বাসায় সাজা রাখতে পারবেন, ঠিক আছে। দেখেন, যে কেউ দেখবে সে কেউ পছন্দ করবে এই জিনিসটা।
হ্যাঁ,
এটা আপনি যদি বাসা রাখেন, আপনি মানুষ আইসলে আপনার,
আইসলে, আচ্ছা মানুষ আইসলে, আরে ক্যামেরা সোজা করে ধর। কিন্তু বাসায় যদি কেউ না আইসলে তাহলে কি করব?
তাহলে আপনি তো বাইরে নিয়ে যেতে পারেন। এটা পুরো আপনার মতো সুন্দর, আপনি যেমন সুন্দর এটা তেমন সুন্দর, ঠিক আছে, এটা নিতে পারেন।
হ্যাঁ, মজা পাইলাম না তো। এটা তো লাগতেছে যে আমারে টিজ করতেছে, আপনি অনেক সুন্দর, ইফ টিজিং করতেছে আমারে। খালি কইতাছে আপনি নিতে পারেন, নিতে পারেন। আমি নিমু কি কারণে?
আচ্ছা কালার, আচ্ছা কালারটা দেখেন, সবসময় এরকম কালার কখনো পাবেন না, সবসময় লাল পাবেন, কালো পাবেন, তারপর নীল পাবেন।
আমার তো একটা কারণ দরকার আছে, আমি কেন নেব?
এটা আর একটু সুন্দর, গাঢ় নীল, গাঢ় নীলের মধ্যে,
আমি কাস্টমার, আপনি অনেক কি করেন? আমার দিক না তাকায় কথা কয়, ওদিকে কথা কয়, আমি তো কিনতাম না এটা।
বুঝছেন? আচ্ছা, কিনে নেন, কিনে নিলে আপনার জন্য ভালো।
মানে এমন ভাবে কইতাছে কিনা নেন আপনার জন্য ভালো, না কিনলে ধরে থাপড়াইবো আমার। এই বেটা কিনস নাই কে তুই, কিনবি না কে তুই, থ্রেট মারতাছে আমারে, ওপেনে থ্রেট মারতাছে। আরে ঘামায় গেছে ছেলেটা, থাক, উইও ফুল বিক্রি করতে পারে নাই। এখন আমি হাফ রেডি হইছি, ফুল রেডি হই, ফুল রেডি হওয়ার পরে কথা হচ্ছে।
দিলি তো Content.
Keep watching. Alright guys, so right now আমরা আসছি বিয়েতে, এন্ড বিয়েতে আসছি বিয়ের ভ্লগ করতে না। এই যে আমার কাছে একটা শশা আছে, মনে কর নাবিল তুই একটা বিজনেসম্যান, আমি হইতেছি তোর কাস্টমার, তুই এই শশাটা আমার কাছে বিক্রি কর। শশাটা বিক্রি কর বেটা, চাবাই দাসা।
আচ্ছা খারাপ, একটু পরে আমি রেডি হয়ে নি।
আরে বেটা রেডি।
দেখতে তো হইব কন্টেন্টটা কি।
কন্টেন্ট হইতেছে হলো আল্লাহ,
বেচে না ওরকমই।
আসল কথা কি ভাই? আমার মাথায় সব ডার্ক চিন্তা ভাবনা হইতাছে।
তুই এই যে গাইস দেখেন, মাদ্রাসা ছেলে পেলে বলে ওর মাথায় বলে সব ডার্ক চিন্তা ভাবনা আসে। তোর বিজনেস মাইন্ডসেটটা কি রকম এটা বলবি। তুই এই শশাটা আমার কাছে দিবি। Yes uncle please. ও আমার না,
আপনি অসুবিধা নেই।
তোমাকে দিবে।
আমার মাংস দিয়েন না, রাইস দিয়েন না, মাংস খাসি খাই না, রাইস
মাংস দিলেন না, শুধু নাই দেন।
Thank you. ও পরে পরে আবার
রাইস পাগলু।
রাইস পাগলো
খাসি না
আইসে বেদাও তো ভিডিও হইতেছে।
তোর তুই বাসি গেছ। হ্যাঁ, হইতেছে।
নাবিল এই শশাটা বিক্রি কর আমার কাছে।
তোমার চেহারা দুটো খালি
অলরাইট গাইস, আমাদের খাবার দাবার হয়ে গেছে। এদিকে আলু নিয়ে আসছে, কারণ ইবাদ খুব বলতেছিল ওই আলু খাইতে মন চাইতেছে, ওই আলু খাওয়ার জন্য পাগলামি করতেছিল। এদিকে আমাদের বোরহানি দিছে, কারণ এদিকে নাবিল কান্নাকাটি করতেছিল বোরহানির জন্য। আর ওইটা কই?
এই যে দেখেন, এই যে কার্বন বেশি।
ওই যে বুকে কার বোরহানি বেশি মানে কি, আমি ভদ্রতা বজায় রেখে অল্প অল্প খাইতেছি। তুই কেমনে খাইছস এগুলা?
খায় ফেলাও।
আরে তোরা বেটা মানিজ্জত রাখবি না। এদিকে দেখেন, ওদিকে জামাই টেবিল, জামাই টেবিলে মানুষ অত কিছু করতেছে না।
বুঝলাম না,
এদিকে আলু উলু দিয়া মামা খা, খাবি?
কইলাম আমি তো করে দিতে,
লাভ নাই, খা।
তোরাই তো দিছে, তোরাই তো দিছে, নাবিল না চাইছে খাইতে।
আমি তো কইলাম তুই খাবি দেখা। নাবিল এই যে বোরহানি খাইতাছে,
এই বোরহানি মারতেছে, মানে বেয়াদব ছেলে পেলে, একটু ভদ্র।
এটা হলো এক্সট্রা খাতিরদারি।
ভাই আলু খান।
আরে আল্লাহ রিজিকরা না করতে হয় না।
এই বেটা আলু খাস না কে, তোর এমন করছে এটা চাপা।
মিরাজের মন চাইতেছে ওই যে ওর চোখটাকে চালুতে কট ইন 4K। লে লে লে, আরে লে খা, আরে আল্লাহর রিজিক না, এদিকে কটের কি আছে?
কোটের কি আছে আলু ভাই খা। তো আবার ভিডিও বানাই কে এটা
আরে আল্লাহর রিজিক। এই যে ভাইয়ের আলু, আলুর ভিতরে যদি একটু আলু যায় কেমন হয়? আরে খা না বেটা, আল্লাহর রিজিক রে, আল্লাহর রিজিক রে না করিস না।
বুঝলাম না, আলুর ভিতরে আলু যায়, এডি কি কয়?
এ শুরু কর, আরে খা, আরে খা।
হ্যাঁ মিয়া, আবার আমার দিকে দে। করি না ভাই, ক্যামেরা ওপেন করা লাগবে।
অলরাইট গাইস, সো কালকে রাতে বিয়ে বাড়ি থেকে আসলাম। আসার পরে আমি আর থাকতেই পারি নাই, ঘুমায় গেছি। এন্ড ঘুম থেকে ওঠার পরে আজকে আমাদের বাসায় কে আসছে? এদিকে আছে সাদবির, এদিকে আছে শিফা। এন্ড আমার ভ্লগ বানানোর কোনো প্ল্যান ছিল না, আমি এখন এন্ডিং দিতাম, কিন্তু যেহেতু আমার এই দুইটা ভাই বলতেছে যে ভাই তুমি ভ্লগ বানাও কিন্তু তোমার ভ্লগে আমাদেরকে নাও না, এই কারণে আমি যেহেতু একটু চ্যালেঞ্জ বানাইতে চাইতেছিলাম, এই কারণে আজকে এই দুইজনের সাথে আমি একটা চ্যালেঞ্জ করবো। এন্ড চ্যালেঞ্জটা কি, এই যে বরফ দেখতেছেন এদিকে, খুবই সুন্দর সুন্দর বরফ, এই বরফ ওরা দুইজন মুখে নিয়ে রাখবে। এন্ড যেই 10 মিনিট মুখে নিয়ে রাখতে পারবে সেই পাবে 1000 টাকা। আর যদি আমার বেশি ভালো লাগে তাহলে 2000 টাকাও দিব। মুখে দাও, ওই যে ওদিকে তাকায় থাকো, এখন তাকায় থাকো, তাকায় থাকো, তাকায় থাকো, হ্যাঁ হিলতে পারবো না, এদিকে তাকায় থাকো। 10 মিনিট, এই হাত চাপাও, হাত নিচে, 10 মিনিট থাকতে হবে।
আস্তে আস্তে।
এই যে আমরা টাইমার দেখতেছি, এখন বাজে 8:30, তোমরা 8:40 পর্যন্ত থাকবো। ছাড়ো ছাড়ো, আরে ধরে না মুখে,
8টা 29 বাজে।
নর্মাল চাবাইবা না কেউ। এই গিলা ফেলেছো তুমি? আছে, আওয়ায় থাকো, আওয়ায় থাকো, যাতে বরফটা দেখা যায়। হ্যাঁ তো যে কোনো একজন পাবা, ক্যামেরা বাটা ওদিকে, টাকা তো যে কোনো একজন পাবা, ঠিক আছে? এখন দুইজন তো দিতে পারবো না, এই কারণে তোমরা দুইজন এখন চেষ্টা করবো আরেকজনের মুখের বরফ বের করে দিতে। এইদিকে আমাদের চ্যালেঞ্জে শিফাত তো আউট হয়ে গেছে এন্ড সাতবেন টিকে গেছে, কিন্তু সাতবেন কিন্তু এখনো টাকা পাবে না, কারণ ওর 10 মিনিট মুখে বরফ নিয়ে থাকতে হবে। এন্ড এদিকে আমরা চ্যালেঞ্জটা আর একটু হার্ড বানিয়ে দিয়েছি, কারণ আমি আমার টাকাগুলো দিতে চাই না। এইদিকে তিনটা বরফ আছে বড় বড়, এন্ড তিনটা বরফ সাতবেনের মুখে নিয়ে বসে থাকতে হবে একদম।
ঠিক আছে,
আচ্ছা দুইটা লাগে থাকো, এটা রাখো।
দাঁড়াই আমি
সাতবেন চুপ থাকতে হবে একদম। 10 মিনিট চলতেছে। এই যে 39 বাজে, 49 মতো। তুমি বাদ, তুমি বাদ, ওই তুমি আউট হয়ে গেছো না, মুখে আছে না? হ্যাঁ তুমি এখন গুতাও না, ওর মুখ থেকে বরফ বের করো। ওই তোমার টাকা দিতে দেয় নাই, ওই তোমার টাকা জিততে দেয় নাই, তুমি ওরা জিততে দিবা টাকা, তুমি ওরা টাকা জিততে দিবা। এখন ওই ট্রাই করবো। এই বাড়া, এই যাও। গাইস ভালো লাগতেছে না আমার কোলবালিশে 12টা বাজে দিছে। তো that's it guys, এটা ছিল আজকের ভ্লগে। এন্ড আমি এটা আসলে করতাম না, সাতবিন খুব ইমোশনাল হয়ে গেছিল যে ভাই তুমি আমার ভ্লগে নাও না, তুমি আমার ভ্লগে নাও না, এই কারণে নিছি। এই যে এইটাই তো আমার আদরের ভাই, আরে বড় ফালাও হইছে আমার আদরের কলিজার টুকরা ভাই। তো এটাই ছিল আজকের ভ্লগে। হোপস আপনাদের ভ্লগটা ভালো লাগছে। ভালো লাগলে কি করতে হবে বলো?
Like and subscribe. Like and subscribe.
হুম করে লাভ নেই, মানুষ মনে করবো তুমি বোবা।
সত্যি করে বাবা।
এদিকে তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you.
Like and subscribe করবেন সবাই। আমার আর এই বলদকে কেউ সাপোর্ট করবেন না।